নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। চলো দেখবে, চলো কি বানিয়েছি। টু টেবিল স্পুন বাটার দিয়ে দেওয়া হলো। দেখো প্রথমে বাটার দিয়ে দিয়েছি, এখানে চার চার প্লেট হবে রাইস। এখানে বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দেওয়ার পরে টু টেবিল স্পুন রসুন দিয়ে দিয়েছি। তিরিশ সেকেন্ড নাড়তে হবে। এক টেবিল স্পুন মিক্স হার্ব দিয়ে দেওয়া হলো, অরিগেনো এক টেবিল স্পুন, আর চিলি ফ্লেক্সটা যে যেরকম ঝাল খাবে সেরকম প্রয়োজন মতন দিতে হবে, কেন বাচ্চারা তো খাবে। এইবারে দেখো একটু নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে রাইসগুলোকে দিয়ে দেওয়া হলো। আমরা ঘরে যেই রাইস খাই, ভাত খাই, সেই ভাত দিয়েই এটা বানানো হচ্ছে। আলাদা কোনো চাল নয়, বাসমতি রাইস নয়। এখানে আছে আমাদের চামনমণি, সেই দিয়েই আমাদের বানানো হচ্ছে। এবার দেখো প্রয়োজন মতো নুন দিয়ে দেওয়া হলো স্বাদ মতন। দিয়ে এটাকে একটু নাড়তে হবে, ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। এর ওপরে পেঁয়াজ, পেঁয়াজ যে শাক, রসুন শাক, ওই রসুন শাকটা কুচিয়ে দিয়ে দেওয়া হলো। দেখো রেডি হয়ে গেছে আমাদের মিক্স হার্ব রাইস। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, এই রকম করে যদি বাড়িতে রান্না করে খাও রেস্টুরেন্টের মতন। আর এখানে গার্লিক চিকেন বানানো হয়েছিল, তার সাথে অপূর্ব খেতে লেগেছিল, যেন রেস্টুরেন্টে খাচ্ছি আমরা, হোটেলে খাওয়ার মতন।
যদি হও তোমরা আমার নতুন বন্ধু, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু পুরনো বন্ধুদের কাছে তাহলে আমার একটু অনুরোধ রইল, যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।